যারা পুজো।
রঘুনাথ বাড়ির যে প্রাচীন রথ বা যে মন্দির রয়েছে, এর ঐতিহ্য কি আছে বা আপনারা কতটা ভাবে পাশে রয়েছেন মন্দিরের পাশে?
আর রঘুনাথ বাড়ির এই যে মন্দির, রঘুনাথজির মন্দির, আমরা এই মন্দিরের পাশে সর্বতোভাবে রয়েছি। এই মন্দিরে যা কিছু ডেভেলপমেন্ট আমাদের এই রঘুনাথ বাড়ি সোনারতরী সোসাইটি, আমি আমি তার সম্পাদক স্বরূপ ঘোড়া, সহ সম্পাদক রয়েছে তপন ঘোড়া, আমাদের নেতৃত্বে সোনারতরীর সহযোগিতায় মন্দিরের ডেভেলপমেন্ট হচ্ছে। কিছুটা মহন্ত মহারাজ নিজেও ডেভেলপমেন্ট করেছে। এই মুহূর্তে মন্দিরে ঢুকলে দেখবেন মেন মন্দিরে ঢোকার ডান দিকে একটা দালান তৈরি হচ্ছে, এটা আমরা আমাদের উদ্যোগেই হচ্ছে। আবার মেন মন্দিরের বাম দিকে যে অফিস রুম টাইপের আছে, তার দোতলার যে ঢালাই, সেটাও আমরা করে দিয়েছি। আরও নানাভাবে আমরা সহযোগিতা করেছি। মহন্ত মহারাজেরও কিছুটা নিজস্ব উদ্যোগ রয়েছে। আর রথের কথা, হ্যাঁ, সংস্কারের কাজে আমরা হাত দিয়েছি।
মানে সংস্কারের কাজ দিয়ে হাত দিয়েছেন আপনারা।
আর রথের কথা যদি বলেন, রামচন্দ্রজির যে রথ, এটা প্রায় আড়াইশো বছরের পুরাতন। এই রথ দু হাজার ষোলো সালে একবার পুড়ে গিয়েছিল। দু হাজার ষোলো সালে যখন পুড়ে গিয়েছিল, তখন আমরা এই সোনারতরী সোসাইটির উদ্যোগে রথটাকে আমরা সারিয়ে তুলেছিলাম। এবং তারপর দু হাজার সতেরো সালে এই রথটাকে আমরা রং করেছিলাম। প্রথমবার নতুন করে রং করে সাজিয়ে তোলা হয়েছিল, সেটাও সোনারতরী সোসাইটির উদ্যোগে করা হয়েছিল। তো সেই সময় অনেক বড় বড় নেতৃত্ব তারা কিন্তু কেউ ছিল না। এমনকি আমরা দিলীপ ঘোষের কাছেও গিয়েছিলাম কয়েকজন গ্রামবাসী মিলে, যে এই রথটার জন্য যদি কিছু সহযোগিতা পাওয়া যায়, কিন্তু সেরকম কিছু পাওয়া যায়নি। তো তারপরে মহন্ত মহারাজ যখন আমাদেরকে বললেন যে সামনে মেলা, রথটা যদি সারানো না যায় তাহলে মেলাটা বন্ধ হয়ে যাবে, ঐতিহ্য নষ্ট হয়ে যাবে, আমরা সোনারতরী সোসাইটির মাধ্যমে আমরা এই রথটাকে সংস্কার করি, সারিয়ে দিই, তারপর রং করে দিই।
আপনারা যখন যখন দিলীপ ঘোষের কাছে গেছিলেন, পাশাপাশি তৃণমূল নেতৃত্বের কাছে গেছিলেন কি, তারাও কি একইভাবে ফিরিয়েছে?
দেখুন, দিলীপ ঘোষ তখন সম্ভবত সম্পাদক সভাপতি হয়েছেন, খড়গপুরে ওনার অফিস ছিল। তো বিজেপি রামচন্দ্র বা রাম মন্দির, রামরথ এইসব নিয়েই তাদের এজেন্ডায় থাকে, সেটা নিয়েই এলাকার কয়েকজন মানুষ হয়েছিলেন যে ওখান থেকে হয়তো সহযোগিতা পাওয়া যাবে, কিন্তু সেরকম সহযোগিতা পাওয়া যায়নি।
তৎকালীন এখানে মন্ত্রীও ছিলেন সৌমেন মহাপাত্র, সেক্ষেত্রে উনি কতটা সহযোগিতা করেছিলেন?
না, দু হাজার ষোলো সালে কিশোর মন্ত্রী হয়েছিলেন, তখন হননি কিছু।
না, মানে পরবর্তী পরবর্তী সময় বলছি,
কিন্তু যাই হোক, এনিওয়ে কোনো কোনো নেতা সেই সময়, হ্যাঁ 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 আমরা সোনারতরী সোসাইটির পক্ষ থেকে কিন্তু রথটাকে আমরা সারিয়ে দিই।
মানে কারো কোনো দলের কোনো রাজনৈতিক দলের সহযোগিতা পাননি তো? মানে আপনারা নিজস্ব ব্যক্তিগতভাবে সারাচ্ছেন, সেক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের কোনো ভূমিকা পাননি, বক্তব্য সেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, না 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 পাই। এখন এখন ভগবত পাঠ হচ্ছে, আর অনেক কিছু হচ্ছে, কিন্তু মুশকিলটা হচ্ছে যারা করছেন তারা যদি রঘুনাথজির মন্দিরের সাথে সবসময় থাকতেন তাহলে সেটা ভালো হতো, তো সবসময় পাওয়া যায় না। সেই শেষমেশ আমাদের সোনারতরী সোসাইটি থাকে মহন্তজির সাথে।
তা আপনাদের আপনাদের পরবর্তী পদক্ষেপ কী আছে?
আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের যে মেলাটা হয় প্রতি বছর, সেই মেলাটা আমরা পরিচালনা করি, মহন্তজি আমাদের দায়িত্ব দেন। সেটা আগে যেরকম ছিল আজ থেকে ছ সাত বছর আগে, তার থেকে অনেক ডেভেলপমেন্ট আমরা করেছি। মেলায় আমরা শৌচালয়ের ব্যবস্থা করেছি, পানীয় জলের ব্যবস্থা করেছি, ঠাকুরবাড়ির ভিতর পানীয় জলের ব্যবস্থা করেছি। আগে মেলায় ঠাকুরবাড়ির ভেতর অন্ধকারে থাকতো, এখন আলো জ্বলছে, গেট করা হয়েছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এখন মেলায় অনুষ্ঠান হয় এবং এবং পরবর্তীকালে আমরা এই মেলা এবং ঠাকুরবাড়ি আরও নানাভাবে ডেভেলপমেন্ট করব, সেইভাবে আমরা মহন্তজির কাছে প্রস্তাব দিয়েছি।
মেলাটা কবে হয়? মেলাটা কবে করেন?
মেলাটা হয় বিজয়া দশমীতে, প্রতি বছর বিজয়া দশমীতে রথ চলে এবং সে এবং তারপর থেকে প্রায় কুড়ি বাইশ দিন ধরে মেলাটা হয় শ্যামাকালী পুজো পর্যন্ত।
আপনার নাম আর কি পদে আছেন তাহলে?
আমার নাম স্বরূপ ঘোড়া, আমি রানিহাটি হাই স্কুলের প্রধান শিক্ষক এবং এই গ্রামের প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং রঘুনাথবাড়ি সোনারতরী সোসাইটির সম্পাদক।